বাগদাদের মাদ্রাসায় নিজামিয়া যিনি প্রতিষ্ঠা করেছিলেন নিজামুল মুলক তুসি, তার একবার জানতে ইচ্ছে হলো তিনি যে দ্বীনি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন এখানে ছাত্ররা কেন পড়াশোনা করে, খোঁজ খবর নেয়ার এরাদা ইচ্ছা তার হলো। মাদ্রাসায় পৌঁছে এক একজন করে ছাত্রদেরকে জিজ্ঞেস করতে লাগলেন, তুমি কেন মাদ্রাসায় পড়ো? কোন ছাত্র উত্তর দিল, আমার বাবা বিচারক, আমি বিচারক হতে চাই, এই জন্যে মাদ্রাসায় পড়ি। কোন ছাত্র উত্তর দিল, আমার বাবা সরকারি চাকরি করেন, রাজদরবারের অমুক পদে তিনি অধিষ্ঠিত আছেন, আমি চাই বাবার মতো আমিও সেই পদে যাব। আমাদের ছেলেরা হয়তো অবাক হতে পারে যে হুজুর মাদ্রাসায় পড়েও কি রাজদরবারে রাষ্ট্র পরিচালনায় বিচার কার্যে নানা ক্ষেত্রে কাজ করা যায়? হ্যাঁ, এক সময় মাদ্রাসায় পড়ে কোরআন সুন্নাহ অধ্যয়ন করেই রাষ্ট্র পরিচালনা করত, বিচার কার্য পরিচালনা করত। খুব বেশি দিন আগের কথা নয়, ভারত উপমহাদেশ যখন ইংরেজরা দখল করে নিল, ভারতকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে ফেলল, তখন থেকে ধ্যান ধারণা পাল্টে গেছে আমাদের। শুধু মনে করা হয় যারা ইংরেজি শিখবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে, যারা মাদ্রাসায় পড়বে তারা বিচারক হতে পারবে না, রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। এর আগে হাজার বছর মাদ্রাসায় পড়ুয়া ছেলেরা কোরআন এবং সুন্নাহ পড়ে অধ্যয়ন করে হাজার বছর রাষ্ট্র পরিচালনা করেছে। তখন রাষ্ট্রের ন্যায় এবং ইনসাফ ছিল, তখন রাষ্ট্রে সুষম, রাষ্ট্রের কোষাগার থেকে যে বন্টন হতো প্রজাদের জন্যে, সে বন্টন সুষম ছিল।
তার মন ভেঙে গেল যে কেন আমি মাদ্রাসায় প্রতিষ্ঠা করলাম, একজন ছেলেও দেখি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মাদ্রাসায় পড়ে না। ছোট্ট একজন ছাত্র কোনায় বসে অধ্যয়ন করতেছে। তিনি তাকে সালাম দিলেন। ভাবছিলেন ফিরে যাবেন, মন খারাপ, মনক্ষুণ্ণ। ফিরে যেতে যেতে ভাবলেন এই ছেলেটাকে জিজ্ঞেস করে যাই সে কেন পড়াশোনা করে। ছেলেটাকে সালাম দিলেন, ছেলেটা সালামের জবাব দিয়ে আবার পড়তে লাগলেন। তার দিকে ভ্রুক্ষেপ করলেন না। তিনি বললেন, আরে ভাই, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, আমার কথার উত্তর তো তুমি দিবে। ছোট্ট ছেলেটি বলল, আমি এখানে আপনার সঙ্গে কথা বলতে আসিনি। কেন এসেছ? পড়াশোনা করতে এসেছি। কেন তুমি পড়াশোনা করো? এ সওয়াল এবং জবাব ছাত্রদেরকে ভালো করে বুঝতে হবে। তুমি কেন পড়াশোনা করো? ছেলেটি উত্তর দিল, আমি পড়াশোনা করি আল্লাহর সন্তুষ্টির জন্যে। আজকাল আমাদের ছেলেরা, আমি যদি জিজ্ঞেস করি তার এই জবাবই দিবে যে আমরা সবাই আল্লাহর সন্তুষ্টির জন্যে পড়াশোনা করি। পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন, পড়াশোনা করলেই কি আল্লাহ সন্তুষ্ট হয়ে যান? আমি তোমাদেরকে প্রশ্ন করতে পারি, তোমরা চিন্তা করো, জবাব দিতে হবে না। মাদ্রাসায় পড়লেই কি আল্লাহ সন্তুষ্ট হয়ে যান? কিভাবে মাদ্রাসায় পড়লে আল্লাহ সন্তুষ্ট হন? এবার খুদে ছাত্রটি, ভবিষ্যতের ইমাম গাজালি রাহিমাহুল্লাহ, তিনি জবাব দিলেন, হা, মাদ্রাসায় পড়লে আল্লাহ সন্তুষ্ট হন। কিভাবে? আমি মাদ্রাসায় পড়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশ নিষেধ জানব, হালাল হারাম চিনব, হালাল হারাম চিনে আদেশ নিষেধ জেনে যখন আমি আমল করব আল্লাহ খুশি হয়ে যাবে।
এই অংশটুকু সাধারণত আলোচনায় আসে না। মাদ্রাসায় পড়লে কিভাবে আল্লাহ খুশি হবেন? আমি যখন পড়ব আল্লাহ পাকের আদেশ নিষেধ জানব, কোনটা করলে আল্লাহ খুশি হবেন, কোনটা করলে আল্লাহ বেজার হবেন, কোনটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হালাল করেছেন, কোনটাকে তিনি হারাম করেছেন। আমি মাদ্রাসায় পড়ে এগুলো জানব। মাদ্রাসায় পড়ে যখন এগুলো জানব, জেনে আমল করব, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হয়ে যাবেন। তাহলে মাদ্রাসায় পড়ে ইসলাম জানার জন্যে আল্লাহ সন্তুষ্ট হবেন জেনে যখন আমি আমলে রূপান্তরিত করব। এক্ষেত্রে আসাতিজা ইকরাম এখানে আছেন, বড় ছাত্র দারুল ইফতা, দাওরায়ে হাদিস, মিশকাত, জালালাইনের ছাত্র যারা তোমরা আছো, মাদ্রাসায় পড়ে আল্লাহর আদেশ নিষেধ জানতে হবে। মাদ্রাসায় পড়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধিবিধানগুলো জানতে হবে। মাদ্রাসায় পড়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা যা হালাল করেছেন হালালকে হালাল জানতে হবে, হারামকে হারাম জানতে হবে। তাহলে পড়েছে বলে ধরে নেওয়া যাবে, এরপরে সেটা আমলে রূপান্তরিত করবে। কিন্তু আজকাল তো আমাদের বিষয়টা এমন, আমরা মাদ্রাসায় পড়েও পূর্ণাঙ্গ দিন সম্পর্কে, আল্লাহ তাবারক ওয়া তাআলার সকল বিধি নিষেধ সম্পর্কে জানতে পারি না। হয়ে গেছে আজকাল এমন, পড়াশোনায় আমাদের মনোযোগ নাই। আমরা অনেক স্বপ্ন দেখি, আমরা অনেক স্বপ্ন আঁকি, আমরা অনেক কল্পনা করি, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে ছাত্র জীবন থেকে আমাদের যে প্রস্তুতি নেওয়া দরকার, সেই প্রস্তুতি আমরা নিতে পারি না। ছাত্র জীবনের মূল কাজ ছিল ইসলামকে ভালো করে জানা। আমি ইদানিং কারামুক্তির পরে কারাগারে আমি বহুত ফিকির করেছি, চিন্তা করেছি। খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার যে আন্দোলন সংগ্রাম আমরা করছি, এই আন্দোলন সংগ্রাম আমরা কতটা এগিয়েছি না পিছিয়ে যাচ্ছি চাচ্ছি দিন দিন। আমার তো মনে হয় কোরআন সুন্নাহর বিধিবিধান প্রতিষ্ঠা করার যে সংগ্রাম আমরা করছি, সেই সংগ্রামে আমরা দিন দিন পিছিয়ে পড়ছি। আর একটা বড় কারণ হচ্ছে ইসলাম বা কোরআন সুন্নাহর বিধিবিধানগুলো আমাদের সামনে স্পষ্ট নয়। আংশিক দিন, আংশিক বিধিবিধান নিয়ে আমরা সন্তুষ্ট। এই জন্য ইদানিং আমি প্রায় বলি, মাদ্রাসার নাজম সাহেব, আসাদ কেরাম, ওনাদেরকে অনুরোধ করে যাই যে ছাত্রদের সামনে পূর্ণাঙ্গ দিন উপস্থাপন করবেন। আমি তো এতটুকু বলি, আমরা যেমন একশো আমেলের ম্যাপ রাখি, আমাদের সবক রোমে কামরায় নাহুর ম্যাপ থাকে, সরফের ম্যাপ থাকে, থাকে কি থাকে না? আমাদের কামরায়, আমাদের মাদ্রাসা এবং ইসলাম, আমাদের দর্সগাহগুলোতে ইসলামের একটা ম্যাপ থাকবে, মানচিত্র থাকবে। তাহলে আমি পড়াশোনা করে টোটাল ইসলাম বুঝলাম কিনা, পূর্ণাঙ্গ ইসলাম আমার বুঝে আসছে কিনা, আমি সেটা বুঝতে পারবো। একশত আমেলের চার্ট কেন রাখা হয়? যাতে প্রত্যেকটা আমেল আমার জেহেনে থাকে, আমার মেমোরিতে থাকে। তাহলে আমি যখন আরবি আবারত পড়ব ঠিক মতো আরব দিতে পারবো। যদি কোনো একটা আমল আমেলের আমল আমি বুঝতে না পারি, আমার মনে না থাকে, তো আরবি আবারত পড়াকালীন আমি ভুল করব। একশত আমেল নাহু সরফের চাইতে কত বেশি গুরুত্ব রাখে ইসলাম। ইসলামের মৌলিক বিষয় ফারায়েজ, এই বিষয়ের একটা চার্ট, একটা ম্যাপ যদি আমাদের সামনে থাকে, আমরা বুঝতে পারবো মাদ্রাসায় পড়ে পড়িয়ে কতটা ইসলাম আমরা বুঝতে পেরেছি, কতটা ইসলাম আমরা আয়ত্ত করতে পেরেছি। ফুকাহায়ে কেরাম পূর্ণাঙ্গ ইসলাম তথা উমুরে দ্বীনের সংক্ষিপ্ত চিত্র ফতোয়ার কিতাবগুলোতে বর্ণনা করেছেন। মাদ্রাসার একজন সম্মানিত ওস্তাদ মাওলানা কাসিমি সাহেব গতকাল মৌলভী বাজারে উমুরে দিন বা পূর্ণাঙ্গ দিন, ইসলাম যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এর পূর্ণাঙ্গ একটা রূপরেখা নিয়ে আলোচনা করেছিলাম আমরা গতকাল। উপরের ছাত্র বিশেষ করে আসাদজায়ে কারাম যদি এই বিষয়টা মেহনত করেন, আমার মনে হয় আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো, পিছিয়ে পড়ব না, দিনে দিনে সামনে এগিয়ে যাব।
উমরে দিন, দিনের সমস্ত বিষয় পাঁচ ভাগে ভাগ করেছেন ফুকায়ে কেরাম। কয় ভাগে ভাগ করেছেন? ছাত্ররা মুখে উচ্চারণ করো, কয় ভাগে? এক, এতেকাদাত বা আকায়েদ, ইসলামের মৌলিক একটা বিষয় আকীদা, বিশ্বাস, আকায়েদ। দুই, ইবাদাত। তিন, মুআমালাত। চার, উকুবাত। পাঁচ নাম্বার হচ্ছে আদাব। দিনের সমস্ত বিষয়গুলো এই পাঁচ প্রকারের মধ্যে আছে। এখন আমি যদি এই পাঁচ প্রকারের একটা প্রকারকে দিন মনে করি এবং তার উপর আমল করে আত্মতুষ্টিতে ভুগি, আমার দ্বারা জাতির সংস্কার করা, মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান দেওয়া কোনোদিন সম্ভব হবে না। একজন মানুষ শুধু মসজিদে এসে নামাজ আদায় করে এমন নয়, মসজিদ থেকে বের হয়ে অর্থনৈতিক নানা লেনদেন করেন, ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, রাষ্ট্র পরিচালনা করেন। ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে আমরা যদি প্রত্যেকটা বিষয়ের সুন্দর এবং ইনসাফপূর্ণ দিক নির্দেশনা দিতে পারি, তখনই কেবল এই জাতি, এই ব্যক্তি ইসলামের পতাকা পতাকা তলে পুরোপুরি আসবে। এবং সে যখন ইসলামের পতাকা তলে পুরোপুরি আসবে, তখন আমরা খেলাফত প্রতিষ্ঠা, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারব। আজকাল আমরা আকায়েদের নানা বিষয় নিয়ে আলোচনা করি, জানি বা বুঝি, যতটুকুনি বুঝি, ফেরাকে বাতেলা সম্পর্কে পড়াশোনা করি। যদিও আমি মনে করি এই পড়াশোনা করা, আলোচনা করা যথেষ্ট নয়। ইবাদাত, আকীদার মৌলিক বিষয় কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, পাঁচটা। দুই, ইবাদাত, ইবাদাতের বিষয় পাঁচটা, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ।
মুআমালাত এটাও পাঁচ প্রকার। মুআওয়াজাতে মালিয়া, আর্থিক লেনদেন, ক্রয় বিক্রয়। দুই মুনাকাহাত, বিবাহ শাদী। তিন মুখাসামাত, পরস্পরে ঝগড়া। চার আমানাত। পাঁচ তারাকাত, আমানত রাখা। এরপরে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদ, এগুলোর বন্টন এই পাঁচটা মুআমালাতের অন্তর্ভুক্ত। উকুবাত, উকুবাত মানে বিচার ব্যবস্থা, আদল ও ইনসাফ, বিচার ব্যবস্থা, শাস্তির বিধান। এই সম্পর্কে বিলকুল আমাদের মধ্যে কোনো তাকরার পর্যন্ত নাই যে ইসলাম একটা সুন্দর ন্যায় ইনসাফপূর্ণ বিচার ব্যবস্থা ইসলাম দিয়েছেন। পাঁচ আদাব, আদাব মানে আখলাক, আদাবের মূল বিষয় আখলাক। মানুষের আখলাকের সম্পর্ক তার অভ্যন্তরের সঙ্গে। আমাদের বাহ্যিক কাজ কিছু ভালো হয়, কিছু মন্দ হয়। আমাদের অন্তরের কিছু অবস্থা আছে যা ভালো এবং যা ভালো, আবার কিছু আছে যা মন্দ। যেমন কারো ভেতরে যদি কিবির থাকে, হাসাদ থাকে, রিয়া থাকে, এগুলো হারাম, এগুলো মন্দ কাজ। আবার কিছু আখলাক এমন আছে, আখলাকে হাসানা, সৎ স্বভাব, এগুলো কি? তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করা, সবর, ধৈর্য ধারণ করা, আল্লাহর প্রেম, রসুলুল্লাহর প্রেম অন্তরে থাকা। পূর্ণাঙ্গ দিন কেন দরকার? দেখো, একজন মানুষের ভেতরে অনেক যোগ্যতা থাকতে পারে, ভালো কথা বলতে পারে, সংগঠক ভালো সংগঠনের ধ্যান ধারণা দিতে পারে, সাহসী রাজপথে দাঁড়িয়ে নেতৃত্ব দিতে পারে, সব ঠিক। কিন্তু পাঁচ নাম্বার বিষয়, অর্থাৎ যেখানে তার ভেতরে এখলাস থাকা দরকার, এখলাসের জায়গায় রিয়া আছে। একটা বিষয় পাঁচটা বিষয়ের সে যদি আয়ত্ত করতে ব্যর্থ হয়, বাকি জিনিসগুলো যতই সুন্দর হোক না কেন সে সফল কাম হবে না। জাতিকে আমি যতই ইবাদতের কথা বলি, নামাজ পড়ো, রোজা রাখো, এগুলো তো জাতি করে, কিন্তু যখন মুআমালাতের কথা বলি, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, হালাল পন্থায় ক্রয় বিক্রয় করো। জাতিকে যখন আমি বলি বিবাহ শাদীতে ইসলামকে ফলো করো, জাতিকে যখন আমি বলি ঝগড়া বিবাদে ইসলামের নীতিমালা ফলো করো, আমানত যথাযথভাবে আদায় করো, উত্তরাধিকার নিয়ে ঝামেলা করো না, জাতি আমার কথা শোনে না। জাতিকে আমি যখন বলি বিচার ব্যবস্থায় রসুলুল্লাহকে ফলো করো, বিচারকরে আমি যখন বলি বিচার কার্য পরিচালনা করো আল্লাহ পাকের বিধান অনুযায়ী, কেননা আল্লাহ বলেছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা না করলে সে কাফের। বিচার প্রার্থী ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। রাসূলুল্লাহকে বিচার প্রার্থী যদি বিচারক রাসূলুল্লাহকে না বানায় সে মুমিন হতে পারবে না। পূর্ণাঙ্গ দ্বীনের দিক নির্দেশনা জাতিকে দিলে, আমি ইদানিং প্রায় বলি, আমি যখন নামাজে দাঁড়াই জাতি আমার আনুগত্য করে, কেরাত লম্বা পড়লেও দাঁড়িয়ে থাকে, রুকু লম্বা দিলেও দাঁড়িয়ে থাকে, সেজদা একটা অতিরিক্ত দিলেও আমার সঙ্গে সেজদা করে, দুরাকাত পরে বসার জায়গায় দাঁড়িয়ে গেলেও জাতি আমার সঙ্গে দাঁড়িয়ে যায়। কেন? এই জাতি বুঝতে পেরেছে আমি নামাজ আদায় করছি তার ইমামতিতে, আমি যদি তার আনুগত্য না করি আমার নামাজ আদায় হবে না। এই জায়গায় আমরা সফল। আমাদের ব্যর্থতার জায়গা হচ্ছে আমার সঙ্গে জাতি নামাজ পড়ে চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা, মসজিদ থেকে বের হয়ে দোকানে যায়, সে সেখানে আমার আনুগত্য করে না, ইসলামের বিধিবিধানগুলো মানে না, মিছিল করে, মিটিং করে, ইসলামের বিধিবিধানগুলো মানে না, অফিসে যায় ইসলামের বিধিবিধানগুলো মানে না, সচিবালয়ে যায় ইসলামের বিধিবিধানগুলো মানে না, রাষ্ট্র পরিচালনা করে ইসলামের বিধিবিধানগুলো মানে না। আমি তাকে বুঝাইতে পারিনি আমার আনুগত্য যেভাবে নামাজে করো, আমার আনুগত্য মানে ইসলামের নির্দেশনা পালনে নামাজে যেভাবে আমার সঙ্গে উঠ বস করো, আমার আনুগত্য করো। হে মুসলমান, দুনিয়া আখেরাতের কল্যাণের জন্যে দোকানেও আমার কথা শুনতে হবে, রসুলুল্লাহর সুন্নত মানতে হবে, আল্লাহর নির্দেশনা মানতে হবে। চাই সেটা দোকানের গণ্ডি পেরিয়ে বাণিজ্যিক কোনো জায়গায় হোক, যত বড় ব্যবসায়ী তুমি হও না কেন, রাজনীতিবিদ হও না কেন, যত বড় যত বড় সরকারি কর্মচারী কর্মকর্তা তুমি হও না কেন, ইসলাম মানলে দুনিয়ায় তুমি সফল, পরকালেও তুমি সফল। এই কথা আমরা জাতিকে বুঝাইতে পারি নাই।
যেটুকু বুঝিয়েছি সেই জায়গায় জাতি আমাদের কথা মানে। তবে জাতিকে বোঝানো এত সহজ না। তুমি তাকে নসিহত করে দিলেই সে তোমার নসিহত অনুযায়ী চলবে, এটা নাও হতে পারে। কেননা সে যে কাজ করে এই কাজের পেছনে তার যুক্তিও আছে, যুক্তি আছে। আজকাল অধিকাংশ শিক্ষিত ভাইয়েরা আলেম ওলামা ইসলামের নানা বিষয়কে উপেক্ষা করে চলে, নানা বিষয় মানতে রাজি না, নানা রকমের যুক্তি দেয়। কেউ তো ডাইরেক্টলি বলে ফেলে যে না, এ যুগে ইসলাম চলে না, এ যুগে ইসলাম চলে না, ইসলামী অর্থ ব্যবস্থা চলে না, এ যুগে ইসলামী বিচার ব্যবস্থা চলে না, এগুলো পুরনো সেকেলে, এগুলো মক্কা মদিনার জন্যে, আমার বাঙালিদের জন্যে না। এই জায়গায় আমার ছোট্ট একটা অনুরোধ, আমি যা করছি জাতিকে, ছাত্র ভাইয়েরা কান খুলে শোনো, নিজেরা আগে ইসলামকে বুঝো, পরিপূর্ণ ইসলামকে বুঝো। এরপরে দ্বিতীয় কাজ, দাওয়াতের মাধ্যমে ইসলাম যে সুন্দরের ধর্ম, সৌন্দর্যের ধর্ম, ন্যায়ের ধর্ম, ইনসাফের ধর্ম, সুষম সুষম ধর্ম, সাম্যের ধর্ম, দলিল এবং যুক্তির মাধ্যমে জাতিকে বুঝিয়ে দিতে হবে। প্রথমে তো নিজে বুঝতে হবে, পরে জাতিকে বুঝাতে গেলে এক্সট্রা একটা কাজ করতে হবে, সেটা হলো দলিলের পাশাপাশি যুক্তিও তার সামনে তুলে ধরতে হবে। প্রয়োজনে বিজ্ঞানের সহায়তা নিয়ে, সায়েন্সের সুযোগ নিয়ে, সায়েন্সের সহায়তা নিয়ে আমরা জাতির সামনে ইসলামকে তুলে ধরব। আমি তো চ্যালেঞ্জ করে বলি, একদিকে যদি ইসলামের একটা বিধিবিধানকে রাখা হয়, আরেকদিকে প্রচলিত কোনো বিধানকে রাখা হয়, দুটোকে তুলনা করা হয়, কম্পেয়ার করা হয়, আল্লাহর কসম করে বলি, ইসলামের পক্ষে এতটা যুক্তি আছে, ইসলামের পক্ষে এতটা বাস্তবতা আছে, প্রচলিত কোনো বিধি বিধানের পক্ষে এর হাজার ভাগের এক ভাগও নাই। আমরা ব্যর্থতা স্বীকার করি এই জায়গায় জাতিকে আমরা বুঝাইতে পারি নাই। আমি এই জন্যে বলি আমাদের দুটা কাজ করতে হবে, তালিম এবং দাওয়া। পরিপূর্ণ তালিম অর্জন করতে হবে, এরপরে জাতির সামনে এলেমকে দাওয়াতের মাধ্যমে কিভাবে পৌঁছানো যায় সেটাও আমাদের জানতে হবে, বুঝতে হবে। তালিম এবং তাজকিয়ার মার্কাজ এই মাদ্রাসার আসাতিযা কেরামের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, এখানে তোমরা যারা উপরের জামাতের ছাত্র, তোমাদের কাছে আমার নিবেদন থাকবে, যেহেতু কাসিমি সাহেব কালকের সে আলোচনায় উপস্থিত ছিলেন, ইসলামের একটা সুন্দর ম্যাপ বানিয়ে প্রত্যেক তালায় তালায় যেন একটা ম্যাপ থাকে যে আকায়েদ ইসলাম, এবাদাত ইসলাম, মুআমালাত তথা লেনদেন, ক্রয় বিক্রয়, কোম্পানি, শেয়ার বাজার, এগুলোর নির্দেশনাও ইসলামে আছে, বিচার ব্যবস্থা ইসলামে আছে, আদাব আমাদের অন্তরকে সৎ গুণ দ্বারা মুজাইয়ান করা, সৎ গুণ দ্বারা অলঙ্কিত করা, আর আখলাকে রাজিলা অসৎ গুণগুলো, বদ স্বভাবগুলো অন্তর থেকে ছেড়ে ফেলা, ঝেড়ে ফেলা, অন্তরকে মুক্ত করা, টোটাল ইসলাম আমার সামনে থাকে। আর এই প্রত্যেকটা বিষয় যে ফরজ, এই একটা ধারণা এলেম যেন আমার মধ্যে থাকে। এর জন্য এই কাজটা আসাদজা একরাম করবেন, ছাত্ররাও ফলো করবেন। আমার মনে হয় এই মাদ্রাসার কিছু ছাত্র আসাদজা একরাম যদি প্রস্তুত হয়ে যায় প্রস্তুত হয়ে যায় তো বাংলাদেশের অনেক জায়গায় দিনকে অন্তত তালিমিভাবে, দাওয়াতের মাধ্যমে তালিমিভাবে, তাহরিক কিংবা তামির না হোক, বাস্তবায়ন করতে পারি আর না পারি, তালিমিভাবে দাওয়াতের মাধ্যমে আমরা ইসলামকে একটা সুন্দর জায়গায় প্রতিষ্ঠিত করতে পারব। এর জন্য আমার অনুরোধ থাকবে, দীর্ঘ আলোচনা করব না, ফজরের পরে এমনিতেও ছাত্ররা ক্লান্ত। আমার অনুরোধ থাকবে, মার্কাজ যেভাবে নেতৃত্ব দেয় এই দিনই এবং তালিমি মার্কাজ, ওনারা সকল ক্ষেত্রে সকল ক্ষেত্রে নেতৃত্ব দিতে এগিয়ে আসবেন। বর্তমান সময়ে আমরা যে কারণে পিছিয়ে যাচ্ছি সেই কারণগুলো চিহ্নিত করে সেগুলো মেহনত করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।